হবিগঞ্জে পোলো দিয়ে মাছ ধরা প্রতিযোগিতা হয়েছে। বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আবারও জাগিয়ে তুলেছে বানিয়াচংয়ের আতকুড়া গ্রামবাসী ও নবীগঞ্জের বিজনা নদীর অববাহিকার পাঁচ গ্রামের মানুষ। বানিয়াচং উপজেলার আতুকুড়া বড়আন বিলে এবং নবীগঞ্জের বিজনা নদীতে এই প্রতিযোগিতা হয়েছে। বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার শৌখিন মাছ শিকারী প্রতিযোগিতাকে আকর্ষণীয় করে তোলে। মাছ ধরা প্রতিযোগিতা পরিণত হয় উৎসবে। হবিগঞ্জ থেকে চৌধুরী ফরিয়াদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
জেলার বানিয়াচংয়ের বড়আনি বিলে যুগ যুগ ধরে চলে আসছে পোলো দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা। এই মাছ ধরার প্রতিযোগিতা পরিণত হয় উৎসবে। প্রতি বছর শীত মৌসুমে হাওরের পানি কমে গেলে জেলার বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ মাছ ধরতে পোলো ও নানা ধরনের জালসহ বিভিন্ন উপকরণ নিয়ে মাছ শিকারের জন্য বিলে হাজির হন।
আমরা ফলব ভাই, আমরা কেউ কেউ মাছ পাই, কেউ কেউ মাছ পায় না। তা আমরা একটা জিনিস বুঝি, যারা আজকে পাইছে না আগামী বেলা পাইবার আশা।
অনেকগুলা মাছ, কেউ পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি ওজনের মাছ পাইতেছে, অনেকেই খুশি।
ঠান্ডার ভিতরে ফলো ভাইয়া তিনটে মাছ পাইছি আল্লাহর রহমতে। আল্লাহ যদি ঠান্ডা না হতো আরো মাছ পাইতাম।
মাছ শিকারীদের অনেকেই বোয়াল, গজার, শোল সহ বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ ধরেন। প্রায় দুই হাজার শিকারী কয়েক লাখ টাকার মাছ শিকার করেন এই বিল থেকে।
অনেক মানুষ আইছি, কেউ পাইছি কেউ পাইছি না, তবে গজার মাছ মানে খুব আমার আনন্দ লাগতেছে।
বোয়ান বিলে এই গ্রাম বাংলা একটা ঐতিহ্যবাহী ফলবাই হয়, প্রতি বছর আমরা মাছ ধরতে আসি।
প্রচুর ঠান্ডা, তারপরেও বলতে আনন্দ যে একটা জিনিস, বলতে সবার সাথে মাছ মারাটা হলো সবচেয়ে বড় বিষয়, মাছ পাওয়া না পাওয়া হলে পরের কথা।
বিলগুলোতে বিষ প্রক্রিয়ায় মাছ নিধন বন্ধ করে সেখানে এ উৎসব চালু করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন আয়োজক কমিটি ও এলাকাবাসী। Al Muksid, Channel I.